হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে আমি কোথায় গিয়েছি এবং কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই তো পাচ্ছেন আমি খুব খুশি মোডে কিন্তু যাচ্ছি ওখানে, আর কোথায় যাচ্ছি সেটা এখনই বুঝতে পারবেন। এই যে চলে আসছি মেলায়, আর এখানে এসে তো দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশনগুলো আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর কিছু কিছু সময় আসলে ঘরে থাকতে সারাক্ষণ বোরিং লাগে, তাই মনে হয় যে মাঝে মাঝে একটু ঘুরে আসি। আর ঘুরতে যাওয়াটা আমার খুবই পছন্দ হয়, বাট কি আর করার, পার্লারের কাজে সবসময় ব্যস্ত থাকা হয়, মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে হয়, তাই আর কি বের হলাম। দেখতেই তো পাচ্ছেন এখানে অনেক ধরনের কালেকশন আছে। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো চুড়ি নিয়েছি আর অনেকগুলো কানের দুল। যদিও সবসময় চুড়ি বা কানের দুল পরা হয় না, তবুও আমার কিনতে অনেক ভালো লাগে, তাই আমি প্রায় সময় এগুলো কিনে রাখি। আর মাঝে মধ্যে পরতে ইচ্ছা হয়, তবুও মাঝে মধ্যে পরি। আর অনেকগুলো কানের দুল কিনেছি, দেখতেই পাচ্ছেন। তারপর রায়ান বারবার বলতেছিল আইসক্রিম খাবে, তাই আইসক্রিমের কাছে চলে গেলাম। এখানে এসে তো দেখলাম অনেক ধরনের ফল দিয়ে আইসক্রিম তৈরি করছে। আর এই যে পিঙ্ক কালারের ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, এই পিঙ্ক কালারের ড্রাগন ফল দিয়ে হচ্ছে আমরা আইসক্রিম খাবো। আর এই আইসক্রিমটার প্রাইস হচ্ছে 100 টাকা করে। আর আমরা দুজনেই দুইটা আইসক্রিম নিলাম 200 টাকা দিয়ে। তারপর এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের দোকানপাট বসেছে এখানে। আর খুবই ভালো লাগছিল মেলায় গিয়ে। আর সব থেকে ভালো লাগছিল ফলের আইসক্রিম খেতে, দেখতেই তো পাচ্ছেন অসাধারণ লাগছে আইসক্রিমটা। আইসক্রিম খেলে তো পেট ভরবে না, তাই ভাবছি একটু হালকা পাতলা লাঞ্চ করতে হবে, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। এখান থেকে হালকা পাতলা খেয়ে তারপর চলে যাব একটি পার্লারের লোকেশন দেখতে। আর এটা কোথায় সেটা আপনাদেরকে এখনই বলছি, সেটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে। আর এখানের পরিবেশটা খুবই খুবই ভালো লাগে আমার কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।